আগামী সংসদ নির্বাচন আসছে, সেখানে বাংলাদেশ শান্তি সৃষ্ট শৃঙ্খলাভাবে পরিবেশ চাই। আর দ্বিতীয়ত হলো যেন নতুন যে সরকার আসবে, তিনি যেন তৃতীয় লিঙ্গের মানুষের প্রতি নজর রাখে। আসলে আমরা তো তৃতীয় লিঙ্গের মানুষ, কিন্তু রাষ্ট্রের কাছে আমরা এতটুকু প্রত্যাশা যেন আমাদের তৃতীয় লিঙ্গের মানুষকে সবাই, নারী পুরুষকে যেভাবে চোখে দেখে সবাই, কিন্তু যেন তৃতীয় লিঙ্গের মানুষকে যেন ওইভাবে দেখে, ঠিক আছে? কিন্তু তৃতীয় লিঙ্গের মানুষটা ওইভাবে অধিকার পায় না, তারা লাঞ্ছিত বঞ্চিত শিকার হয়, মানুষের কাছ থেকে হেনস্থ বোধ শিকার হয়, মানুষের কাছে সম্মান পায় না। যতটুকু আসলে মানুষ হিসাবে পাওয়ার প্রয়োজন, ততটুকু সম্মান পায় না।
আপনাদের সবাইকে সালাম জানাই। হলো এখন আমরা তো পৈনাঙ্গ মানুষ, আমাদের তো কেউ কিছু দেয় না, আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমরা যে বাড়িতে যাই, কেউ ভালো মনে দেয়, কেউ খারাপ মনে দেয়, কেউ ঘাড়ে বেঙ্গু আমাদের দেয়। তাহলে আমরা সে দাবি চাই, আমাদের সরকার, যে সরকার আসবে সেই সরকারের কাছে আমরা দাবি চাই যে আমাদের খোঁজ নিবে, আমাদের তলাশ নিবে, আমাদের সব কিছু, আমাদের ভালো মন্দ জিজ্ঞেস করবে, আমাদের রাস্তাঘাটটা ঠিক করবে, আমাদের উপরে যেন একটা দাবি থাকলো সরকারের উপরে, যে সরকার আমাদের কাছে আসবে, এখন উপস্থিত আসবে, সেই সরকারের কাছে আমাদের একটা দাবি থাকলো। আমাদের চেয়ারম্যান মেম্বার কি চেয়ারম্যান, আমাদের কেউ আমাদের তকিত নেয় না, আমাদের খোঁজ খবর নেয় না। ভোট নেওয়ার কালে বলে, হ্যাঁ তোমাদের এটা করবো ওটা করবো, আমাদের কেউ করে না। আমরা ভোট দিয়ে আসি, ভোট চার সময় ভোট চাই, আমাদের কেউ কোনো কথা আমাদের জিজ্ঞেসও করে না, আমাদের কোনো কিছু আমাদের দেয়ও না। আমরা একটা বাচ্চা নাতি খাই, আমরা কি করব? আমরা উভয়লিঙ্গ মানুষ, আমাদের কোনো ছেলে নাই, মেয়ে নাই, শান্তি নেই, আমরা এটা করেই খাই। কেন আমাদের কেউ দামও দেয় না, আমাদের কেউ ভালোও বাসে না। আমরা কোথায় যাব? আপনাদের তোমরা মা পেটের সন্তান, আপনাদের ভাই বোন, আপনাদের সব কিছু, আমরা কোথায় যাব বলেন? আমাদের কেউ দাম দেয় না, আমাদের কেউ বাঁশি মুখে দেয়, কেউ আবার ঝাঁটা বাড়ন মেরেও আমাদের দেয়।
আমরা তৃতীয় লিঙ্গের মানুষ, আমাদের অধিকার দিবে, আমরা 10 জনের কাছে চাই যাতে খেতে পারি, আর তারা আমাদের একটু দেখশন করবে, আমাদের একটু সাহায্য করবে, এটাই হলো বড় কথা। আমি আজ হলো না হলো 50 বছর ধরে এই বাউন্দি গাংনী থানায়, 50 বছর ধরে বাউন্দি গাংনী থানায়, কিন্তু আমাদের কেউ খোঁজ খবর নেয় না, কোনো ইউনিয়ন পরিষদে তো আমাদের খোঁজ খবর নেয় না যে আমরা খেয়ে থাকলাম কি না খেয়ে থাকলাম, আমাদের কোনো খোঁজ খবর নেয় না। এখন আমাদের এই এখন যে সরকার আসছে, এই সরকার যেন আমাদের একটু খোঁজ খবর নেয়, আর আমাদের তৃতীয় লিঙ্গর মানুষকে যেন একটু ভালোবাসা দেয়, আর আমাদের তৃতীয় লিঙ্গর মানুষকে একটু সাহায্য যেন করে। আমি বারবার করে বলেছি, আমাদের রাস্তাটা আপনারা একটু বাইন্দি দেন। কোনো ইউনিয়ন পরিষদের কোনো চেয়ারম্যান মেম্বার আজ পর্যন্ত বানতে পারল না, কি বাইন্দি দিল না। আমি এখানে 30-40 বছর বসবাস করি। আমার নাম মালেকা হিজড়ে, তৃতীয় লিঙ্গর মানুষ। আমাদের কথা তো কেউই একটু শোনে না।
আর মানুষে মনে কর আমরা কত টাকায় কামাই করি, কত টাকায় রোজগার করি। হাটে গেলে দুটো কাঁচা সবজি, হয়তো দুটো চুনো চানা মাছ পাই, এই নিয়ে খাই আমরা জীবন জীবন কাটাই। তো এর জন্য আমাদের সঙ্গে কত মানুষ হিংসাও করে, কত মানুষ দূর দূর করে খেদাই দেয়, কত মানুষ ভালোবাসা দিয়ে একটু দেয়, কতজন হয়তো দেয়ও না।